আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে হয়তো বা ভিডিওটা আপলোড করতে গিয়ে অন্যান্য দিনের চাইতে আরো একটু বেশি দেরি হয়ে গেল, আর একটু বেশি রাত হয়ে গেল। আসলে নানান ব্যস্ততা ও ঝামেলার কারণে বা আজকে একটা জায়গায় গেছিলাম রিদার আম্মুকে নিয়ে, রিদাকে নিয়ে, সেখান থেকে এসে আরো কিছু কাজকর্ম করতে গিয়ে মানে অনেকটা সময় পেরিয়ে গেছে। তারপর আমার আসামিদের উপর দৃষ্টি রাখতে হয়েছে। তো এত কিছু করতে গিয়ে আজকে একটু বেশি দেরি হয়ে গেল, বেশি রাত হয়ে গেল। তো এত রাত পর্যন্ত সজাগ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। তো সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, গতকাল আমি যে ভিডিওটা আপলোড করছিলাম সেখানে আমার মেয়ে সারিকাকে উদ্ধার করার মানে আদালতের কার্যক্রমে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাইছিলাম যে এতদিন পরে এত চেষ্টা ও পরিশ্রমের পরে ওই পরকীয়া রানী সাগিনুর তার পালিত ছেলে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজাকে নিয়ে আদালতে আসছিল। অবশ্য তার সাথে তার কোলাঙ্গার দুইটা ভাইও আসছিল। তো কি বলবো, আমি একটা জিনিস ইয়ে করে অবাক হয়ে যাই যে যেই নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা এই সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা আয় রুজি করে জীবিকা নির্বাহ করে, তারা এত বড় একটা বিষয় সব সময় ধামাচাপা দিয়ে রাখার চেষ্টা করে। তারা এই বিষয়ে কখনো ভিউয়ার্সদের সামনে মুখ খোলে না বা তাদের ভিডিওতে এই বিষয় নিয়ে কখনো ভিডিও আপলোড করে না। এই যে আমি দুই হাজার বাইশ সালের শেষের দিকে পদ্মার চরে গেছিলাম ওই পরকীয়া রানী সাগিনুরের বাসায় আদালতের সমন নিয়ে এবং কিছু মানে আমার সেফটির জন্য বা কোনো বিতর্কের সৃষ্টি যাতে না হয় যে আমি সন্ত্রাসী হামলা করতে গেছি এই সেই, মানে এলাকার স্থানীয় কিছু নেতৃবৃন্দ বা ময় মুরব্বী মাতব্বর টাইপের লোক নিয়েও যদি আমি যাইতাম তখন বলতো আমি তাদের বাসায় অতর্কিত হামলা করছি, এটা সেটা, বা সন্ত্রাসী হামলা মানে ডাকাতি এইরকম সেরকম যে আমি জোর জবরদস্তি আমার মেয়েকে ছিনিয়ে আনতে গেছি, মানে মামলার মধ্যে অন্যরকম একটা প্রভাব পড়তো। তো এইসব নানান দিকের কথা চিন্তা করে ওই এলাকার মানুষগুলো ওই যে বাইশ সালে নভেম্বর মাসে ইয়ে করছিল যে আপনি মানে চলেন আমাদের সাথে, আমরা আপনার সম্পূর্ণ সেফটি দিব, বা আপনি আপনার মেয়ের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, আর আদালত থেকে যে লোক আসছে সেও মানে সমনটা সেখানে দিবে, আমরা সাক্ষী থাকবে। আমি বললাম না, এইভাবে করার চাইতে আসেন আমরা থানায় একটু ইনফরমেশন দিয়ে যাই, থানার ওসি যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমরা যেন সেভাবেই কাজ করি। তো থানার ওসি সেদিন থানায় অনুপস্থিত ছিল, তারপর সেকেন্ড অফিসার থানায় ছিলেন, তো উনি আবার লাঞ্চে তখন বাইরে ছিলেন। তো উনি সম্পূর্ণ ঘটনা শুনে বললেন যে আপনাদের একা যাওয়া ঠিক হবে না, আমি আপনাদের সাথে যাব। উনি নিজে অন্য কোনো এসআই বা এএসআই কে দায়িত্ব না দিয়ে উনি নিজে দায়িত্ব নিয়ে আমাদেরকে সাথে নিয়ে আমার মেয়ের সাথে দেখা করানোর ব্যবস্থা করে দিছিল। তারপরেও ওই পরকীয়া রানী সাগিনোর কত ধরনের মানে ব্যবহার, মানে কি বলবো, কথাবার্তা বা কতটা জঘন্য ব্যবহার করে আমাকে অপমান অপদস্থ করার চেষ্টা করছে, এগুলো তো আপনারা সবাই দেখছেন। তো এত বড় বড় কন্টেন্টও তারা মিস করছে। ওইখানে কিন্তু আপনারা দেখতে পাবেন আমার ভিডিওতে ওই কামলার বাচ্চা, ফকিন্নির বাচ্চা হাগু খাইছ ক্যামেরা নিয়ে ভিডিও করতেছিল, ভিডিও কিন্তু তারা করছে। তারপর আমি যে জিনিসগুলো আমার মেয়ের জন্য, শারিকার জন্য সাথে করে নিয়ে গেছিলাম, মানে সামান্য সামান্য কিছু চিপস, চকলেট, জামা কাপড়, এটা সেটা, তো এইগুলো নিয়েও একটা ভিডিও বানাইতে পারতো। এগুলো কোনো কিছুই তারা ভিডিওতে শেয়ারও করে নাই, মুখে কোনো কথাও বলে নাই যে আমি চলে আসার পর সারিকার প্রতিক্রিয়া কি, সারিকার অনুভূতি কি বা তাদের অনুভূতি কি, এরকমও কোনো কথা বলে না। এমনকি এই যে গতকালকে যেই মানে তারিখটা গেল আদালতের কার্যক্রমে, তারা আসলো, ইয়ে করলো, তো তারা এটাকে ইয়ে করতেছে। পরকীয়া রানী সাগিনুর তো তার চ্যানেলে এই বিষয়ে কোনো ভিডিওই আপলোড করে নাই যে সে গতকাল কোথায় ছিল না ছিল। তো আপলোড ইয়ে করছে তার বড় ভাই কুলাঙ্গার বাদাইমা শাহিন, সে বড় জোর যে ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকীয়ার রাজা সবাইকে রেখে আমাদেরকে কোথায় মানে চাইনিজ খাওয়াইতে নিয়ে গেল। চাইনিজ খাওয়ানোর কথা বলে মানে কি খাওয়াইলো ভিডিওতে একটু বলছে যে আবদুল্লাহপুর আসছিল। তো আবদুল্লাহপুর কেন আসছিল, ওই যে গাজীপুর থেকে যাওয়ার পথে আবদুল্লাহপুর আসছিল, এইটুকু আজারা ভগর ভগর করে মানে ইয়ে করলো। আর যে মানে কি কারণে খাওয়া দাওয়া, ওই রোহিঙ্গার বাচ্চা লম্পট পরকের রাজা মেকাপ ভুতুড়ির বিয়েতে রাগ করে আসেন, গোসা খাইছে, অভিমান করেছিল, সে আসে নাই, তো এখন তাকে নিয়ে একসাথে খাওয়ার একটা প্রোগ্রাম করছে, এই জন্য আসছে। তো কত মানে শাক দিয়ে মাছ ঢাকার কত চেষ্টা। আবার বাংলাদেশি ডাইনি মাগিনেরও অন্য ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে আজাইরা খটকামি ফাতলামিমূলক চিটারি বাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে মানে শুধু ঘেউ ঘেউ করে যাচ্ছিল, বা অল্প একটু ঘেউ ঘেউ করছে যে তার ভাইরা বা বোন জামাই বোন সারাদিন কেউ বাসায় ছিল না, মানে গতকালকে তাদের বাসাটা খালি ছিল। এই ভিডিওটা আজকে আপলোড করছে যে আজকে তাদের বাড়িটা একবারে ফাঁকা ছিল, এই সেই যে বাসায় কেউ ছিল না, এই মাত্র বাসায় সবাই ফিরে আসলো, এই সেই তারা একটু বাইরে গেছিল, এইরকম সেরকম বলে। কিন্তু কি বলবো, তাদের হয়ে দালালি চামচামি করতে আসা যেসব টিনের চশমা পরা কিছু অবিবেচক ভিউয়ার্স, প্লাস মানে একদম খাস বাংলায় যে চামচা বা দালাল, তাদের আবার অনেকের ঘুম নষ্ট হয়ে গেছিল বা কি হয়েছে, যেখানে সব ভিউয়ার্সরা, অধিকাংশ ভিউয়ার্সরা আমাকে শুভকামনা জানাচ্ছেন বা দোয়া করতেছেন। ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের রাতের রাজারানীরা যেভাবে সারিকাকে তাদের কাছে জিম্মি করে রাখছে, একটা নষ্ট পরিবেশে, নোংরা পরিবেশে সারিকা বড় হচ্ছে, যে ওইখান থেকে যেন সারিকাকে আমি তাড়াতাড়ি উদ্ধার করে আমার কাছে ফিরিয়ে আনতে পারি, এই জন্য দোয়া করতেছেন। বা সারিকা যেন ওই যে আদালতে মানে যেই কথাগুলো বললে আমার এবং সারিকার জন্য ভালো হবে ওই কথাগুলো বলেন, এভাবে ইয়ে করে। তো এইগুলো ওইসব দালাল চামচাদের সহ্য হচ্ছে না, উল্টা পাল্টা কিছু কমেন্ট করে মানে মেজাজটা আবার বিগড়ে দিচ্ছে। ওই নোংরাগুলো তো তাদের ভিডিওতেও কোনো কথা বলতেছে না বা এখানে কোনো কমেন্ট করার কোনো দুঃসাহস পাচ্ছে না, হয়তো বা ফেক আইডি দিয়ে এই যে সব মানে উল্টা পাল্টা মন্তব্য করে আমার মেজাজটা বিগড়ে দেওয়ার চেষ্টা করতেছে। তো তাদেরকে এত সহজে ছেড়ে দিলে তারা প্রশ্রয় পেয়ে যাবে। তো অল্প একটু জবাব তাদেরকে দিয়ে দিই, কারণ এই ধরনের দালাল চামচাদেরকে জবাব না দিলে তাদের স্পর্ধা বেড়ে যায়। যদিও আমি আমার গত ভিডিওতে একটা কমেন্টের রিপ্লাই দিয়েছি, আজকে একদম সোজা সাপটা এক দালাল চামচাকে মানে নতুন করে একটু শিক্ষা দিয়ে রাখি। এটা মনে হচ্ছে একটা রাতের রানী, এটা ফেক আইডি না রিয়েল আইডি আমি জানি না, তবে রিয়েল আইডি মনে করে তাকে একটা মানে দালাল চামচা বা রাতের রানী বা কন্ডম দুর্ঘটনায় জন্ম নেওয়া একটা পতিতার বাচ্চা মনে করেই ধোলাইটা করি। সে তুই তুকারি করে কমেন্ট করছে যে তুই এত ভালো বেটা, তোরে কেন ছেড়ে গেল? মানে এই একই কথা তোদের মতন দালাল চামচাদেরকে কতবার শিখাইতে হবে যে তোদের যেসব আম্মা জানেরা আছে, খালাম্মারা আছে, ওইসব রাতের রানীদেরকে মানে আমি ছেড়ে দিছি, এবার লাথি মেরে বলিস আর তাদের পাছায় আটকেওয়ালা বাঁশ দিয়ে বলিস আর ঝাড়ু পিটা জুতা পিটা করে বলিস, যেভাবেই মানে শুনতে তোদের ভালো লাগে সেভাবেই মানে তোরা মানে ইয়ে কর, মানে ধরে নে, ঠিক আছে? ওইসব রাতের রানীরা আমার কাছে থাকার জন্য, রাতের রানীরা বলে ফেললাম কেন, এখানে ওই নোংরা পরকীয়া পরিবারের মানে বা দেশি কুত্তা পরিবারের সবার সোজা কথা যে ইউটিউবের গুরুমাতা ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিটগার্ডেন দাঁতের বাগান fateha_naznin নিশিও আছে, সেও আমার পায়ে ধরে আমার কাছে থাকতে চাইছে, আমার গোলাম হয়ে, আমার দাসীবাদী হয়ে আমার পায়ের কাছে পড়ে থাকতে চাইছে, তবুও যেন আমি আমার ঘরে আমার বাড়িতে তাকে আশ্রয় দিই, মানে সমাজের কাছে স্ত্রী হিসাবে তাকে পরিচয় দেই, এমনিতে মানে ঘরে মানে সবার আড়ালে তাকে আমার দাসীবাদীর মতন আশ্রয় দিই, ঠিক আছে। তবুও ওই সব রাতের রানীরা আমার ক্ষমা পায় নাই যে এই ধরনের জঘন্য চরিত্রের রাতের রানী নিয়ে সংসার করা যায় না, ঠিক আছে। তাদেরকে তো দাসীবাদী হিসাবেও ঘরে রাখা যায় না, তাহলেও তারা মানে বদনাম মানে বদনাম মানে ইয়েতে আমার ইয়েতে চরিত্রে বদনামের কালিমা লেপন করে দিবে। আর পরকীয়া রানী সাগিনুরকে নিয়ে তো সংসার করছিলামই, তো ওই পরকীয়া রানী সাগিনুর দাঁতের বাগানের মানে দাঁতের বাগান ফাতরা নাজরিন নিশির পথেই হাঁটছিল এবং তার বড় বোন বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশার মানে পথেই হাঁটছিল। যে কথায় আছে আগের হাল যেভাবে যায় পিছনের হাল তো সেভাবেই যাবে। তো এই জন্য ওই রাতের রানীদেরকে আমি আমার জীবন থেকে লাথি উষ্টা মেরে বের করে দিয়েছি। তাদের মানে কোনো ইয়ে হয় না যে আমাকে ছেড়ে যাবে, ঠিক আছে। তাদের চোদ্দ গোষ্ঠী কিভাবে আমার পায়ে ধরছে বাংলাদেশি ডাইনি মাগিনোর, যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাবলিগ জামাত করে আসছো, এই সেই আল্লাহ তার বান্দার গুনাহ ক্ষমা করে দেয়, তুমিও মানে তোমার সন্তানের মুখের দিকে তাকিয়ে একটা খানকি নিয়ে সংসার করো, এটা সেটা কত ইয়ে ভাবে অনুনয় বিনয় করে বাংলাদেশি ডাইনি মাগিনোর এই হাগুটুকানি গোবর টুকানি ওই কালিনুর বেগম সবাই মানে ইয়ে করছিল। শেষ পর্যন্ত সোজা কথা, আমি রিদার আম্মুকে বিয়ে করার আগ পর্যন্ত তাদের চেষ্টা ছিল পরকের রানী সাগিনুরকে আবার আমার গলায় ঝোলানোর জন্য। আমার মেয়ে সারিকাকে দিয়ে অনেকভাবে মানে কি বলবো ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছিল। বাবা আমি তো আম্মুকে ছাড়া থাকতে পারবো না, আমাকে নিলে আম্মুকে নিবা না, আম্মু তো আমার জন্য কান্না করবে, আমি আম্মুর জন্য কান্না করবো, এই সেই নানা ইয়ে। এইগুলো আমার পুরনো দিনের ভিডিওতে অনেক অডিও কল রেকর্ড সহকারে অনেক তথ্য প্রমাণ দিছি। তো এইসব দালাল চামচারা মানে ইচ্ছা করে করে হয় তারা আমার পুরনো ভিডিওগুলো দেখে নাই, অথবা এই যে ইচ্ছা করে করে আমার ধোলাই খাওয়ার জন্য আবার নতুন করে জুতা পিটা ঝাড় পিটা খাওয়ার জন্য এই ধরনের কথাগুলো বলে আমার মেজাজটা বিগড়ে দেয়, আমার জুতা পিটা খাইতে আসে। তো এদেরকে আমি মানে কি বলবো মাঝে মধ্যে জুতা পিটা করা দরকার, নাহলে আবার তাদের উপদ্রব বেড়ে যায়। তো ওই বিষয়টা ক্লোজ করে দিই, আদালতের বিষয়টা বা এইসব বিষয়টা। এইবার আসি ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের রাতের রাজা রানীরা যেসব নষ্টামি নোংরামি বেহায়পনায় লিপ্ত হয়েছে, ফটকামি ফাতরামি চিটারি প্রতারণা, এগুলো নিয়ে একটু ধোলাই করি। আজকে দাঁতের বাগানকে ছুটি, দাঁতের বাগান তো মানে কি করবে কোনো দিশে খুঁজে পাচ্ছে না, তাকে আমি পরবর্তীতে এই ধরবো। এখানে আর তার কোনো মানে অন্যায় অপরাধ বা নষ্টামি নোংরামির কথা, চিটারি বাটপারি প্রতারণার কথা বলে সময়টা নষ্ট করতে চাচ্ছি না। এই যে পরকীয়ার ইয়ে, এই কালীরহাট মেকাপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনির মানে হাঙ্গার অনুষ্ঠান হলো। হাঙ্গার তো আরো কয়েক মাস আগেই হয়ে গেছে, আরো পাঁচ ছয় মাস আগে বা তার চাইতেও একটু কম বেশি হবে হয়ে গেছে। এখন আবার উঠিয়ে নেওয়ার নামে যে অনুষ্ঠানটা শুরু হয়েছে, তো আবার তারা সবকিছু আগের মতো করে করতেছে। মানে একই অনুষ্ঠান তারা যে কতবার করতে পারে বা তাদের হাঙ্গা বসতে কত মজা লাগে, বছরে বছরে বা মাসে মাসে তারা হাঙ্গা বসতে চায়। তো একই বাসর ঘর একই মানুষের সাথে মানুষ কয়বার করতে পারে? মানে একবার তো ওই যে প্রথম হাঙ্গা যখন করলো, যদিও তারা হাঙ্গার আগে থাকতেই মানে লিভ টুগেদারে মানে ছিল, একই ফ্ল্যাটে একই বাসায় একই রুমে তারা খাটকা পাইতো। এরপরে আবার হাঙ্গার নাম করে যে আবাসিক হোটেলে গিয়ে তারা বাসরঘর করে আসলো। এরপরে আবার এখন এই যে হাঙ্গার অনুষ্ঠানের নাম করে হাগু খাইছোদের বাসায়, হাগু খাইছোর রুমের মধ্যে বাসর ঘরের, এটা মানে কি আবার পদ্মার চরে এসে মানে ফিরুলটাতে জামাই এসে মানে আবার সেখানে বাসর ঘর, বাসর ঘরের অভাব নাই। এক একদিন এক একটা রাতের রাজার সাথে করতি, তাহলে এটা মানে ইয়ে হইতো, যুক্তিসঙ্গত হইতো যে মানুষ তো এক না, একটা মানুষের যদি একাধিক বিয়ে বা হাঙ্গা হয় তাহলে তো বাসর একবারের জায়গায় একাধিকবার হইতেই পারে। আর তারা যেহেতু রাতের রাজা রানী, তো তাদের বেলায় এটা খুবই স্বাভাবিক। কিন্তু একই ব্যক্তির সাথে বারবার বাসর ঘরের নাটক এটা সেটা। তো আমার কথা হচ্ছে সবকিছু যেহেতু তোরা আবার নতুন বিয়ে হচ্ছে, নতুন ইয়ে করে নিয়ম পালন করতেছিস, মানে উঠিয়ে নিয়ে যাওয়া বরযাত্রী সেজে এসে আবার সেখানে বাসর, তারপরে আবার ফিরুলটা, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ফিরুলটা বলি, বা মনে হয় এটা সঠিক ভাষা বা শুদ্ধ ভাষা, বই পুস্তকের ভাষা কি নায়র কিনা আমি জানি না। আমার মনে হয় নায়রটা যে বাপের বাড়িতে বেড়াইতে গেলেই কি নায়র বলে, নাকি যে জামাইয়ের বাড়ি থেকে বৌভাতের দিন বউকে যখন ফিরিয়ে নিয়ে আসে আড়াই দিন বাপের বাড়িতে থাকার জন্য, ওইটাকে নায়র বলে। ভিউয়ার্স, আপনারা আমাকে একটু মানে এখানে পরিষ্কার করে বুঝিয়ে বলবেন, ইয়ে করবেন। তো ফিরুলটা বলি আর নায়র বলি। নায়র তো বা ফিরুলটা তো ইয়ে দিনের হয়, আড়াই দিনের হয়, তাই না? এবার বৌভাত মানে বিয়ের একদিন পরেও হইতে পারে, দুই দিন পরেও হইতে পারে। যে শুক্রবারে বিয়ে হইলো, অনেকে শনিবারে বৌভাত করে, অনেকে রবিবারে বৌভাত করে। কিন্তু বৌভাতের দিন যখন বউকে মানে বউয়ের বাপের বাড়ির মানুষজন আবার মানে বউয়ের বাপের বাড়িতে নিয়ে আসে, তখন জামাই এসে মাত্র বা সর্বোচ্চ আড়াই দিন মানে এখানে বসবাস করে, তারপরে আবার নিজের বাড়িতে চলে যায়। তো এখন এই যে কাইল্লা পেতনি মেকআপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনি হাগু খাইছো নামক কামলাটাকে নিয়ে এখনো পর্যন্ত, যে আজকে বুধবার প্রায় চলে গেল, আমি যতক্ষণে মানে ভিডিওটা আপলোড করবো ততক্ষণে বৃহস্পতিবার হয়ে গেছে। তো এখনো পর্যন্ত হাগু খাইছো পদ্মার চরেই অবস্থান করতেছে। এই হাগু খাইছো পদ্মার চরে আসছে তার হোর বাইক বা চাচার বাইক বা মেকআপ ভুতুড়িদের বাসায় আসছে শনিবার দিন। তো শনিবার থেকে শনিবার কিন্তু দিন থাকতেই তারা এখানে আসছে, তো সেটাকে একটা দিন হিসেবে গুনতে হবে। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, পাঁচ দিন চলে গেল। তো এখনো কি নতুন জামাইয়ের ফিরুলটা যাওয়ার নিয়ম নাই? তারা যে আজকেও এসে মানে আবার নতুন করে রং খেলা, আংটি গুজানো, যে জামাই বউ মানে প্যাকের মধ্যে মানে ইয়ে করবে কাদা, মানে প্যাক হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, যে কাদার মধ্যে রঙের পানির মধ্যে আংটি গুজিয়ে রাখবে বা লুকিয়ে রাখবে, মানে একজনের শরীরে আবার আরেকজন রং মাখবে, কাদা মাখবে, কাদার মধ্যে নষ্টামি নোংরামি করবে, এগুলোর নাম করে যেই মানে কি বলবো এটাকে, সার্কেস বললেও সার্কেসকে অপমান করা হবে, কারণ সার্কেস একটা শিল্প, ওইটা একটা আর্ট, কলা, মানে ওইটা যে কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না। আর এটা অসম্মানের কোনো কাজ না, একটা সম্মানপূর্বক কাজ, যে তাদের মধ্যে অনেক মানে ক্রিয়েটিভিটি থাকে, মানে অনেক সাধারণ মানুষের চাইতে তারা অনেক আলাদা। কিন্তু এরা তো কি বলবো নিকৃষ্ট যে কর্মকাণ্ডগুলো করতেছে, মানে আমাদের ইসলাম ধর্মের সাথে এটা মানে খুবই বেমানান বা ইসলাম ধর্মের জন্য খুবই ন্যাক্কারজনক কিছু কাজ। মানে অন্যান্য কিছু ধর্ম, বিশেষ করে সনাতন ধর্মের ইয়েতে মানে দীপাবলি খেলা হয়, দীপাবলি পূজা আছে বা একটা উৎসব আছে, এটা তাদের ধর্মে মানে এটা মানানসই, কিন্তু আমাদের ইয়েতে মানানসই না। এখন আমাদের কোনো মুসলমানরা যদি সন্ধ্যার সময় যে মানে যেখানে আজান হয় মুসলমানরা আজান দিবে, তারপর মসজিদে যাবে, হিন্দুরা মহিলারা উলুধ্বনি দেয়, বা অনেকে মন্দিরে গিয়ে মূর্তি পূজাও করতে পারে, যার যার ধর্ম সে সে পালন করে। কিন্তু এখন কোনো মুসলমানের ঘর থেকে জন্ম নিয়ে কোনো অমানুষের বাচ্চারা মানে এইসব মানে নিকৃষ্ট রাতের রাজারানীরা যদি সোজা কথা একটা ধর্মের নাম ব্যবহার করে সেই ধর্মটাকে অপমান অপদস্থ করে, তো তাদেরকে শাস্তি দেওয়া বা তাদেরকে শুধরানোর দায়িত্ব এই যে ওই ধর্মের সব মানুষের উপরেই এই দায়িত্বটা বর্তায়। তো ওই পদ্মার চরে এরকম কোনো মানে ওই সমাজের কালচারটাই মনে হয় নষ্টামি নোংরামিতে ভরপুর। কারণ চর এলাকার মানুষ তো, এই চর এলাকার মধ্যে মনে হয় যারা বসবাস করে তারা সবাই এই ক্যারেক্টারেরই, না হলে মানে এরকম একটা জঘন্য পরিবারকে কখনোই ওই এলাকার মানুষরা ওই সমাজে বসবাস করা করতে দেওয়ার কথা না, ঠিক আছে? যে বাদ্যা বা বাদ্যানি মানে বেদে পল্লীতে যেরকম মানে অনেক কিছু হয়, তাদের আলাদা একটা কালচার এটা সেটা থাকে, মানে ওই রকমই এই পদ্মার চরের যেই মানুষগুলো বসবাস করে তাদের মধ্যে ওই বাদ্যাদের মতো, বাদ্যানীদের মতো ওই ধরনের একটা নষ্টামি নোংরামিমূলক কালচার থাকে। নাহলে তারা কিসের হিন্দুদের মতো মানে এই রং খেলা, এই আংটি গুজানো, আর এইসব আংটি গুজানো হিন্দুরাও যদি করে, আমার জানা মতে নাটক সিনেমা মানে ইয়েতে যত কিছু দেখছি, মানে এগুলো বিয়ের আগে হয়তো বা এঙ্গেজমেন্টের সময় করে বা বিয়ের দিন করে, বিয়ের এতদিন পরে এসে আবার নতুন করে এঙ্গেজমেন্টের সময় করে যে মানে জামাই বউ যার যার আংটি কি সে পাইলো কি নাকি আগে পাইলো পরে পাইলো, এগুলো কিছু নাটক সিনেমাতে দৃশ্য দেখা যায়। কিন্তু এখন এইখানে এইসব রাতের রাজারানীরা কি করতেছে এইসব, আর এইসব দেখার জন্য এক শ্রেণীর টিনের চশমা পরা অসচেতন অবিবেচক গণ্ড মূর্খরা মানে হুমড়ি খেয়ে তাদের ভিডিওতে ক্লিক করে তাদেরকে ভিউজ দিয়ে তাদেরকে টাকা ও ডলার ইনকাম করার সুযোগ করে দিচ্ছে। আর কত বললে আর কত নষ্টামি নোংরামি তথ্য প্রমাণ দিলে এইসব ভিউয়ার্সদের বিবেকের দরজা খুলবে, তাদের চোখ থেকে টিনের চশমাটা খুলবে, তাদের বিবেকের নয়নটা মানে জাগ্রত হবে, আমি বুঝতে পারতেছি না। হে আল্লাহ, আপনি এইসব অসচেতন গণ্ড মূর্খদেরকে, অবিবেচক ভিউয়ার্সদেরকে হেদায়েত দান করেন, আর যদি তাদের কপালে হেদায়েত লেখা না থাকে তাহলে তাদেরকে ধ্বংস করে দেন, তবু যেন তারা আর কোনো নষ্টামিতে সাপোর্ট বা প্রশ্রয় দিতে না পারে। তো অনেক ইয়ের মধ্যে মানে কি তা কইতাম, এই যে আবার জামাই বাজার। এখন আচ্ছা জামাই বাজার নিয়ে অল্প একটু কথা কইয়াই লই। আমার পিয়ারি লাল, ও পিয়ারি লালু না, আমার ঘৃণিত লালু দেয়াল টপকান্না লম্পট কোলাঙ্গার দেশি কুত্তা বাপ্পিকে, এই ফৈনির ঘরে ফৈনি, তুই যে গতকাল দুই দুইটা ভিডিও আপলোড করলি বা মানে সবাই মিলে মানে এই জামাই বাজার নিয়ে যেই ফটকামি ফাতরামি গুলো করে গেলি, আচ্ছা এই জামাই বাজার দেশি কুত্তা তুই বলতেছিলি, তোকেই ধুলাইটা করি, ঠিক আছে? তোকে ধুলাই করলেই মানে অন্য সব রাতের রাজা রানীদের গায়ে লাগবে, বা মনে কর সবাইকেই করতেছি। তো দেশি কুত্তা তুই আর দূরে থাকিস না, তোর একটু মিষ্টি মধু ডাকটা একটু দিয়ে নেই। আতো দেশি কুত্তা বাপ্পি আতো আইসাস ব ঠিক মারে বা। আচ্ছা এইবার পুরোনো দিনের কিছু কথা তোকে স্মরণ করিয়ে দেই বা তোকে প্রশ্ন করি, তুই জবাবগুলো দিয়ে যাবি। এটা নিয়ে একটা ভিডিও বানাস, ভিডিওতে এসে জবাব দিস। প্রত্যেকদিন প্রত্যেকদিন মানে একই বিষয় নিয়ে একই টপিক নিয়ে পরকীয়া রানী সাগিনুর কি কারণে রাগ করেছিল, অবশেষে আজকে সেটা বললো। এই যে পরকীয়া রানী সাগিনুরকে একই ধরনের টপিক নিয়ে তুই বারবার ভিডিও শেয়ার করলি, শেষ পর্যন্ত কোনো একটা ভিডিওতে তুই এই ধরনের কোনো তথ্য ভিউয়ার্সদেরকে জানাইতে পারছিস যে পরকের রানী কি কারণে মানে রাগ করছিল বা কেন এই পরকের রানী সাগিনোর মেকআপ ভুতুরির বিয়েতে কেন আসলো না, আজকে সেটা বলো। এই ফইনের করে ফইনি, এই ধরনের টাইটেল যে দিয়েছিস ভিডিওতে দিব্যি বা চাক্ষুষ দেখাচ্ছিস পরকের রানী সাগিনোর এই মেকআপ ভুতুরির বিয়েতে আসছে, অনুষ্ঠানে আসছে, তাহলে আসলো না লেখে কিসের মানে ভিডিও আপলোড করলি? সে তো আসছে, তুই লিখতে পারতি যে কেন আসতে চাইছিল না বা চাচ্ছিল না, যে এইভাবে লিখতে পারতি যে আসতে না চাওয়ার কারণ, মানে আসলো না, এটা কোন ধরনের কথাবার্তা? ফটকার বাচ্চা ফটকা, কুলাঙ্গারের বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি। তো তুই কি বলবো, একটা খাটাস বুড়ির বাচ্চা, ফটকার বাচ্চা, তুই ফটকামি করবি না তো মানে কে করবে? তো এই যে মানে তোর টাইটেল থাম্বনেল গুলো না করলে না মানে ধোলাইটা মানে ইয়ে হচ্ছে না, ঠিকভাবে করতে পারতেছি না। একটা একটা করে তোর টাইটেল থাম্বনেল গুলো আমি একটু একটু পরে আমি শোনাই ভিউয়ার্সদেরকে। এই যে এতক্ষণ যে ভিডিওটা নিয়ে কথা বললাম, ওই ভিডিওটা আপলোড করছিলি সতেরোই নভেম্বর, থাম্বনেল ছিল সাগিনুর বা সাবিনা মিমের অনুষ্ঠানে না আসার কারণ প্রকাশ করলো। কারণ তো বললামই যে তুই কোনো কিচ্ছুই বলতে পারিস নাই, কারণ ব্যাখ্যা করতে পারিস নাই। আর টাইটেল নতুন জামাইয়ের সাথে আজ সারাদিন কি কি ঘটলো, অবলিক সাবিনা অনুষ্ঠানে না আসার কারণ আজ বললো, মানে থাম্বনেল টাইটেল সবগুলো লাইনে পরতে পরতে মিথ্যা কথা বা চিটারি বাটপারি প্রতারণা, ফটকার বাচ্চা। তো সম্পূর্ণ ভিডিওতে হাগু খাইছিস যে নতুন জামাইয়ের সাথে আজ সারাদিন কি কি ঘটলো, এটা তুই দেখাইতে পারছিস? একবার শুধু নতুন জামাইকে ওই হাগু খাইছো কামলার বাচ্চাকে দেখাইছিস যে সে বেলা এগারোটা পর্যন্ত বা দুইটা পর্যন্ত সে ঘুমায়, সে ঘুমিয়ে আছে, ডেকেও তাকে নাস্তা খাওয়ার জন্য তুলতে পারিস নাই। এই কাল্লা পেতনি মেকআপ বুতুরিকে বলে আসছিস তোর জামাইরে তুল, উঠায় নাস্তা খাওয়া, তো তার চেহারাটা পর্যন্ত দেখাইতে পারিস নাই, সে কাঁথা মানে মরিয়ে শুয়ে আছে, ঘুমিয়ে আছে। তো ফটকার বাচ্চা, তোর এই ফটকামি ফাতরামি কবে বন্ধ হবে একটু কয়ে হয়ে যেত। এছাড়া আরো যে ভিডিওগুলো আপলোড করছিস জামাই বাজার এটা সেটা নিয়ে, এরপর একটা ভিডিও আপলোড করছিলি যে জামাই বাজারের জন্য হাগু খাইছো কত টাকা সালামি পেল, বাড়ির দুই বউ কত টাকা দিল, ফকিন্নির বাচ্চা তুই কত টাকা দিলি সেইটা বলতি, বাড়ির দুই বউকে সেখানে এটা নিয়ে আনছিস কি কারণে? ফকিন্নির বাচ্চা, হাগু টুকানি গোবর টুকানির মতন কামলা, কিপটার বাচ্চা, কঞ্জুসের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, টেহা দিব সে টাকা দিছে ফকিন্নির বাচ্চা, তুই দুই বউয়ের নাম লিখছিস। আরেকটা টাইটেল মানে একই বিষয় নিয়ে যে জামাই কি কি বাজার নিয়ে আসলো, নতুন জামাই বাজার নিয়ে বাড়িতে ঢুকে সবার বকা খেলো, অবলিক জামাই বাজার। এই ছোট লোকের বাচ্চা, খাড়াজুরির বাচ্চা, এই হাগু খাইছো, কারো বকা খাইছিল জামাই বাজার নিয়ে? আর কি বলবো, ছোট লোকের বাচ্চা যে এই বাজার করছে, পাঙ্গাস মাছও কেউ শ্বশুর বাড়িতে বাজার করে নিয়ে যায়, আমার জানা ছিল না।
মানুষ রুই, কাতলা, বোয়াল, বড় বড় মানে বাজারের সেরা রুই মাছটা কি বলবো আট দশ কেজি, যার যার সামর্থ্য অনুযায়ী সে নিয়ে যায়। কাতলা মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ, এইগুলো। তো ছোট লোকের বাচ্চা, কামলার বাচ্চা হাগু খাইছ, পাঙ্গাস মাছ কিনে আনছে, ঠিক আছে। আচ্ছা, ওইগুলো বিষয়ে অন্য আরেকদিন কথা বলবো। তোকে এখন জিজ্ঞেস করি, আচ্ছা ফকিন্নির বাচ্চা, তুই যে ঘেউ ঘেউ করতেছিলি, ভিউয়ার্স এই এলাকায় একটা প্রচলন আছে, একটা নিয়ম আছে যে নতুন জামাই শ্বশুর বাড়িতে আসলে মানে সবাই তাকে সালামি দিবে, টাকা পয়সা দিবে, তারপর এই টাকা নিয়ে নতুন জামাই বাজার জামাই বাজার করতে যাবে। এই কুলাঙ্গারের বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, দেয়াল টপকানার লম্পট দেশি কুত্তা বাপ্পি, তোর বেলায় এই নিয়মটা কোথায় ছিল রে? তুই যখন হাঙ্গা করছিস, এই নিয়ম কি তোদের রাতারাতি আবিষ্কার হয়েছে? মানে এখন হাগু খাইছুকে দিয়ে যেগুলো করাচ্ছিস, এই নিয়ম পদ্মার চরে কবে, কখন, কোথায় ছিল, কবে থেকে শুরু হয়েছে? এটা কি মানে এই যে এইবার থেকে, এই যে দুই হাজার চব্বিশ সালের এই মেকআপ বুতুরি কেল্লা পেতনির হাঙ্গার অনুষ্ঠান থেকেই শুরুটা হইল? নাহলে তুই যখন বাংলাদেশি ডাইনি মাগিনুরকে হাঙ্গা করছিলি, তুই কি জামাই বাজার নিয়ে ওই ভাঙ্গারি ব্যাপারীর বাড়িতে বা কালীনুরের বাড়িতে মানে গেছিলি? এবার আসি, তোর পরে তো আমার সিরিয়াল ছিল, হ্যাঁ, আমি মানে দুই নাম্বার মানে জামাই ছিলাম, মানে মানে দ্বিতীয় মেয়ের জামাই ছিলাম। তো আমি আমার নিজের সাক্ষীটা দিয়ে যাচ্ছি, আমার বেলায় তো কখনোই জামাই বাজারের নিয়ম ছিল না। তবে আমাদের এলাকায়, আমাদের গাজীপুরে কিন্তু জামাই বাজারের অন্য আলাদা একটা নিয়ম আছে, ঠিক আছে, সেটা অন্য আরেকদিন বলবো সেটা কি নিয়ম। এখন যদি এটা মানে বিস্তারিত বলতে চাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আমি চাচ্ছি শর্টকাটে শেষ করে দিতে। এইবার আসি তৃতীয় মানে মেকআপ পুতুরির জামাইয়ের পালা, ঠিক আছে। এখন তো সাগিনুরের অতীতের পালা গেল, তো মেকআপ পুতুরি সাগিনুরের যে এক্স হাজবেন্ড সানি, সানিকে বিয়ের পরে সানি কখনো জামাই বাজার করছিল? ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি, এটা একটু কয়ে ফেলে যা। যা সানির বিষয়টাও বাদ দেই, এইবার লম্পট রোহিঙ্গার বাচ্চা, ওই মানে পরকেরানি সাগিনুরের পালিত ছেলে, ওই রোহিঙ্গার বাচ্চা আরিফ, সে কখনো জামাই বাজার করছে? বা তার বিয়ের কোনো তথ্য প্রমাণ তোদের কাছে আছে? তার বিয়ের কোনো মানে বিয়ে হয়েছে, ইয়ে হয়েছে, তারা কি আদৌ বিয়ে ছাড়া লিভ টুগেদার করে বাচ্চা হয়ে ফেলছে নাকি এটা সেটা, তাদের কোনো বিয়ে, বৌভাত, জামাই বাজার এগুলো কোনো কিছু হয়েছে রে ছোট লোকের বাচ্চা? এগুলো কোনো কিছু হয় নাই, কারণ এইগুলোর কোনো নিয়ম কানুনই ওই পদ্মার চরে, ওই কালিনুর বেগমের বাড়িতে বা পদ্মার চরের এলাকায় কোথাও নাই। তোরা ইউটিউবে কন্টেন্ট তৈরি করার জন্য এইসব মানে ফটকামি ফাতকামিগুলো শুরু করছিস। আর এটা কি কারণে? এই যে রিসেন্টলি তোরা ইউটিউবে মানে ইয়ে খুলতে পারছিস, চ্যানেল খুলতে পারছিস, বা সোজা কথা ইউটিউবে কোনো না কোনো একটা টপিক নিয়ে তো একটা মানে ইয়ে তৈরি করতে হবে, তাই না? মানে এক একটা এগুলোকে কি বলে ইভেন্ট, এক একটা ইভেন্টের টপিক নিয়ে এক একটা আলাদা আলাদা ভিডিও, এটা সেটা। তো এই ফটকামি ফাতরামি গুলো করতেছিস ছোট লোকের বাচ্চা, এই ফটকামি ফাতরামি গুলো তোরা সব রাতের রাজারানীরা মিলে কবে বন্ধ করবি রে? তো মানে এখনো রাতের রাজারানীদের মানে অন্যান্য মাগিনোর সাগিনোর মাল্টিফ্লাক মাল্টি নোংরা মাল্টিফ্লাক মাল্টি নোংরা কামলা জামাই ওই রাজমিস্ত্রি আজকে আবার যে ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, সে নতুন জামাই, ওই পদ্মার চরের জামাই, তোমাদের একটা জামাই, ওই যে তাহিরির বাসায় জিজ্ঞেস করতে হয় এটা তোমাদের নতুন জামাই, নতুন জামাই বলেছে তাকে নিয়ে যেন কেউ টানা হেঁচড়া না করে। হয়নি রাজমিস্ত্রির বাচ্চা টানতে টানতে তারা তো মানে কি কইয়া এই রাজমিস্ত্রির বাচ্চারা কেডা জানি পদ্মার সারাতে এমন বন চটকা নাই দিছে, কান তবদা হয়ে গেছে গা, কানে হলে না ঢাকা মেডিকেল কলেজ গিয়ে তার চিকিৎসা করতে হচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, ওইসব বিষয়ে এখন কথা বলতে গেলে আমার ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো মানে না পারবো বলতে, না পারবো একটা সেরা বেড়া আওলা দলা বা হজবরল লেগে যাবে। তো আজকে আর এই ভিডিওতে কোনো হজবরল না লাগিয়ে আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে এইসব রাতের রাজারানীদের বাদ বাকি নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ দিয়ে ওইসব রাতের রাজারানীদেরকে ইচ্ছা মতো জুতা পিটা চার পিটা ঠ্যাঙ্গা হোয়াইট কলা বাস দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।